আর সুপ্রিয় দর্শক বাজার নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো রাজধানীর শ্যামবাজারের পেঁয়াজের পাইকারি আড়তের অবস্থা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি আজকেও। তবে আজকে কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা কিন্তু শুনবো, আর যারা ক্রেতার আছে তাদেরও কাছে শুনবো যে আজকের বাজারটা কেমন যাচ্ছে। আপনারা সরাসরি দেখছেন রাজধানী Shyam Bazar আহ, নিউ বাণিজ্যালয় থেকে আমরা আজকের বাজারের পরিস্থিতি আপনাদেরকে জানাবো। আজকের বাজারে আহ, বিক্রি হচ্ছে আহ, দেশি পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন আজকের বাজারে ছিয়াশি টাকা থেকে সাতান- সাতানব্বই টাকা পর্যন্ত। এছাড়াও কিন্তু কিছু কিছু পেঁয়াজ আহ, যেগুলো ভালো পেঁয়াজের ভালো দাম আমরা জানি কারণ তবে একটু সব থেকে টপ যে পেঁয়াজটি রয়েছে সেই পেঁয়াজটি বেশি আহ, বেশি চাহিদা। আমরা একটু শুনি যারা ক্রেতা আছে ক্রেতা মুখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা পেঁয়াজ কিনতে আছেন না?
জি।
আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতেছেন?
বাজারে একরকমই চলতে আছে, নব্বই টাকা পঁচাশি টাকা থেকে একশো টাকা পর্যন্ত আছে।
মানে এবার পেঁয়াজের এই যে বাজার আপ ডাউন বেশি একটা হয়নি, তবে বর্তমান যে বাজার আছে বর্তমান বেশি এখন তো শেষ সিজনে এই যে এক দেড় মাস পর তো মুড়ি কাটা চলে আসবে।
না বর্তমান বর্তমান একটু বেশি। জি। হ্যাঁ এই কারণে মানে শেষ সিজনের কারণে জি।
তো এই সময় তো এই পে- পেঁয়াজের দামটা এখন স্বাভাবিক আছে।
হ্যাঁ, না বাজার ঠিক আছে, এটা চলে হুম।
বাজার ঠিক আছে?
এখন লাস্ট বাজার না
আমরা দেখতেছি এখন লাস্ট টাইমে একটু কৃষকরা টাকা পাইলে মনে হয় যে একটু আহ, ভালো হয়।
জি পাইলে ভালো হয় কিন্তু ওইটার তো আর বিক্রি- বিক্রেতা বেশি ভালো হয় না।
মানে বিক্রেতা ভালো হয় না দাম বাড়লে নাকি বিক্রেতা বেশি আসে?
না। দাম হ্যাঁ দাম কম হলে একটু বেশি চলে না এখন বেশি কম চলে।
আচ্ছা আচ্ছা। আহ, দর্শক বন্ধুরা আমরা কিন্তু দেখছি যে আজকে বাজারের সর্বোচ্চ পরিস্থিতি এবং সর্বনিম্ন আহ, দাম জানালাম। তবে এই ক্রেতার কিন্তু ভিড় ভিড় জমেছে রাজধানী শ্যামবাজারে। আমরা নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর দেখতে পাচ্ছেন আজকের বাজারে দেশি রসুন এবং দেশি পেঁয়াজ যে বাজার হচ্ছে সর্বোচ্চ আহ, সাতানব্বই টাকা এবং সর্বনিম্ন হচ্ছে ছিয়াশি টাকা পঁচাশি টাকা। তবে আজকে পেঁয়াজের দামটি একটু স্বাভাবিক রয়েছে। তবে আহ, এভাবে যদি দাম কমতে থাকে তবে কৃষকদের আহ, কৃষকদের কিন্তু আসলে পেঁয়াজ চাষ করার একটু আগ্রহটা কমে যাবে। তবে এই পর্যায়ে যে দামটি রয়েছে এই দামটি স্বাভাবিক বলে আমরা মনে করি। যারা আহ, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি হলো এটা ভাই? এটা কত বিক্রি হলো? একানব্বই একানব্বই টাকায় বিক্রি হয়ে গেল। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে এই পেঁয়াজটি। তবে আজকে বাজার আহ, স্বাভাবিক গতিতে আছে।
আপনাকে বলায়
স্লিপ নেন, পেঁয়াজ বিক্রি হয়ে গেল।
ছবি উঠে মুড়ে নেন ছবি ছাড়েন না পাই না তো আমরা।
আমরা দেখছি আসসালামু আলাইকুম পেঁয়াজ কিনতে আসছেন কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে
ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ। পেঁয়াজের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি আজকে তো সাতানব্বই টাকা সর্বোচ্চ আজকে কম মনে হচ্ছে আর
হ্যাঁ। না কালকের জন্য আজকে একটু বাড়তি।
কালকের থেকে আজকে একটু
কালকের জন্য আজকে একটু বাড়তি চাইতেছে।
আপনি কালকেও আসছিলেন মানে এই প- বাজারের এই জ- বর্তমান যে বাজারটি আছে এটা কি স্বাভাবিক বাজার না অস্বাভাবিক হয়ে যাচ্ছে
হ্যাঁ। অস্বাভাবিক হইতেছে।
মানে আপনাদের কয় টাকা বিক্রি হবে এই যে স- সর্বোচ্চ সাতানব্বই টাকা নিলে
একশো টাকার উপরে কইলে কাস্টমার নিতে চায় না।
নিতে চায় না বা দাম বাড়লে নাকি কাস্টমার বাড়ে
না। কাস্টমার এবার বাড়ে নাই।
এবার বাড়ে নেই
না আইপি দিবি আইপি দিবি কইতেছে কাস্টমার খায় না।
খাচ্ছে না
না কম খায় অনেক কম।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা আমরা কিন্তু ক্রেতার কাছে শুনলাম আজকের বাজার তবে আজকে।